নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আমি এসেছি। আজকে দেখুন একটা নতুনত্ব রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটা হচ্ছে এই যে দেখুন মোচা আর এই যে দেখুন মাংস, মুরগির মাংস। এই মোচা দিয়ে মাংস রান্না করব। কীভাবে মোচা দিয়ে মাংস রান্না করবো সেই রান্নাটা আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমি ততক্ষণ কেটে বেছে নিয়ে আসছি। মোচাটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মাংসটা রেডি করে নিয়েছি, এই যে ছোটো ছোটো করে নিয়েছি, নিয়েছি আলু, এগুলো এবার রান্না করে নেবো। এদিকে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ। এটা বন্ধ করে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, আদা রসুনটাও দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নেবো। দিয়ে দেবো মাংস যে কুচে রেখেছিলাম এটা দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো আলু, আলাদা করে কষতে হবে না, মাংস আলু একসাথে ভালো করে কষে নেবো। মাংস আর আলুটা ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে, ভাজবো না কিন্তু, আলুটা একসাথেই কষিয়ে নেবো। সিদ্ধ করে নেবো খানিকটা, ঢাকনাটা খুলে দেখে নেবো। এই পর্যায়ে মোচাটা দিয়ে দেবো। এরকম মোচাটা দিয়ে, আর মোচাটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে বলেছি, সেদ্ধটা দেখাইনি কারণ যে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, সেদ্ধটা দেখানো হয়নি কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য একটু একটু ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো জল। জলটা খুব বেশি দিতে হবে না, এই দিলে হবে, একটু তরকারিটা মাখা মাখা হবে। একটু ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। অল্পই ছিল গরম মশলা দিয়ে দেবো।
রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন মোচা আলুর মাংস ডালনা হেবি সুন্দর লাগে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল আছে, মানে মাখো ঝাঁকো, মাখো ঝাঁকো না করলে ভালো লাগবে না, শুকনো করলে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এরকমভাবে মোচা ডালনা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।